প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আমি যে মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি, সেই মুহূর্তে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন এবং তার সাথে একটি গণভোট অনুষ্ঠানের প্রচেষ্টা চলছে, যেটির জন্য তারিখ নির্ধারিত রয়েছে ১২ই ফেব্রুয়ারি। ঠিক যে মুহূর্তে আপনাদের সাথে এই কথাগুলো বলছি, তখনই বিবিসির এক রিপোর্টে আমাদের সামনে যেটি উপস্থাপিত হলো, সেটি হলো, এখনও এদেশের এক বিশাল অংশ মানুষের মনে প্রশ্ন যে এই নির্বাচনটি এবং এই গণভোটটি আদৌ কি অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় দেশবাসী, আমরা বিগত ৫ই আগস্টের পর যে সরকার ব্যবস্থা দেশে কায়েম হয়েছে, সেটি থেকে উত্তরণের জন্য একটি নির্বাচিত সরকার অত্যন্ত প্রয়োজন। কিন্তু এই সরকার যে নির্বাচনটি করতে যাচ্ছে, সেই নির্বাচনটি কি আমাদের সেই কাঙ্ক্ষিত নির্বাচিত সরকার উপহার দিতে পারবে? কারণ এই নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল, গণমানুষের আশার স্থল বাংলাদেশ আওয়ামী লীগকে এই নির্বাচনী প্রক্রিয়া থেকে সম্পূর্ণভাবে বাইরে রাখা হয়েছে। অর্থাৎ যারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক রয়েছেন, তারা এই নির্বাচনে তাদের পছন্দের প্রার্থীকে বা পছন্দের দলকে ভোট দিতে পারবেন না। অতএব এই নির্বাচনের মাধ্যমে যে সরকারই প্রতিষ্ঠিত হোক, তা কি বাংলাদেশের সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করতে পারবে? অথবা এর মাধ্যমে যে নির্বাচিত যে সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকার কি একটি স্থিতিশীল সরকার হবে? কারণ দেশের বৃহৎ অংশ, সর্ববৃহৎ অংশ এই নির্বাচনে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে না। তাই আমাদের প্রশ্ন, এই নির্বাচনটি কি আদৌ বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে? অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের মানুষের জীবন হাঁপিয়ে উঠেছে। বিগত ১৭ মাসে ইন্টারিম গভর্নমেন্টের নামে ডক্টর ইউনূসের সরকার মানুষের জীবনকে যেভাবে দুর্বিষহ করে তুলেছে, সেটি থেকে উত্তরণের পথ হিসেবে এই নির্বাচনটি দেখা হলেও, সেই নির্বাচনে যেহেতু আওয়ামী লীগের মতো বিশাল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারছে না, তা কখনোই শান্তি এবং প্রত্যাশা এবং স্থিতিশীলতা বয়ে আনবে না বলেই বিশ্লেষকদের মতামত। প্রিয় দেশবাসী, যে গণভোটটি করবার চেষ্টা হচ্ছে, তার প্রশ্নগুলো জাতির কাছে সঠিকভাবে উপস্থাপন করা হয়নি। এই গণভোটটির মাধ্যমে মূলত ডক্টর ইউনূস তার ক্ষমতাকে আরও দীর্ঘায়িত করবার প্রচেষ্টা চলছেন। এটি এখন বিভিন্ন বিশ্লেষণে উঠে আসছে যে এই গণভোটে যদি হাকে যুক্ত করা হয়, তবে তাৎক্ষণিকভাবে সরকার ব্যবস্থার পরিবর্তন হবে না এবং এই হা বাস্তবায়ন করতে গিয়ে এই সরকার তার ক্ষমতাকে আরও দীর্ঘায়িত করবে।
প্রিয় দেশবাসী, মূলত এই সরকার চাচ্ছে বাংলাদেশের আদর্শিক চরিত্র, বাংলাদেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক চরিত্রকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিয়ে একটি অসহিষ্ণু, একটি উগ্রবাদী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলবার জন্য, যেটি শুধুমাত্র দেশের সামান্য একটি গোষ্ঠীর স্বার্থকে রক্ষা করবে, সেই সঙ্গে বিসর্জিত হবে এদেশের ১৮ কোটি মানুষের ভাগ্য। প্রিয় দেশবাসী, আমাদের ১৮ কোটি মানুষের ভাগ্য নিয়ে একটি চরম খেলা শুরু হয়েছে। এই খেলা থেকে মুক্তির জন্য আমাদের প্রয়োজন জাতীয় ঐক্যের, সত্যিকারের জাতীয় ঐক্যের, যেটির মাধ্যমে আমরা গড়ে তুলতে পারব সবার জন্য বসবাসযোগ্য একটি বাংলাদেশ, যে বাংলাদেশ মডারেট মুসলিম কান্ট্রি হিসেবে সারা বিশ্বের বুকে আবারও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং যে বাংলাদেশের দরজা সারা বিশ্বের কাছে আবারও খুলে যাবে। সেই প্রত্যয় নিয়ে, সেই স্বপ্ন নিয়ে আমি মনে করি আমাদের দেশের প্রতিটি মানুষের ভাবার প্রয়োজন রয়েছেন, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করেন, যারা বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে দেখতে চান, যারা বাংলাদেশকে পৃথিবীর রাষ্ট্রপুঞ্জের মাঝে একটি সম্মানিত রাষ্ট্র হিসেবে দেখতে চান, তাদের এখনই সঠিক সিদ্ধান্ত নেবার সময় এসেছে। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।